ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার রাজনীতিতে দিন দিন বাড়ছে অস্থিরতা। বিএনপির কিছু নেতাকর্মীর বেপরোয়া কার্যকলাপ নিয়ে জনমনে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। সাম্প্রতিক সময়ে সমসাময়িক ফুলবাড়ীয়ার রাজনীতি নামের একটি ফেসবুক প্রোফাইল থেকে নিয়মিত দুর্নীতি, চাঁদাবাজি এবং সিন্ডিকেট নিয়ন্ত্রণের অভিযোগ তুলে পোস্ট করা হচ্ছে। এই পোস্টগুলোতে উঠে আসে একাধিক সিন্ডিকেটের কথা। রাবার বাগান, বড়বিলা, নারিশ, সিপি প্রকল্প, খাস জমি, ডিলারশিপ, যানবাহন এবং ঠিকাদারি, এসব ক্ষেত্রে বিএনপির কিছু নেতাকর্মীর প্রভাব স্পষ্ট। অভিযোগ উঠেছে তাদের মধ্যে শমসের, আক্তারুল আলম ফারুক, মামুনুর রশিদ, তানভীর আহমেদ রানা এবং করিম সরকারের নেতৃত্বে চারটি গ্রুপ কাজ করছে। চারটি গ্রুপে চারজন থাকলেও শমসেরকে গ্রুপ লিডার হিসেবে উল্লেখ করেন এবং বাকিরা বন্টন নেন। আক্তারুল আলম ফারুকের পক্ষে বন্টন নেন শমসের, মামুনুর রশিদের পক্ষে বন্টন নেন পুটিজানার রফিক, তানভীর আহমেদ রানার পক্ষ থেকে সানোয়ার হোসেন, সানুর ছেলে হুমায়ুন কবির, করিম সরকারের পক্ষ থেকে কায়েস এলিস। এরা সম্মিলিতভাবে সকল কিছু রফাদফা করেন। সবাই জড়িত থাকার জন্যই শমসের সাহেবের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে তিনি উল্লেখ করেন। ছাত্রলীগের নেতৃবৃন্দ এখন সমন্বয়ক। শমসের সভাপতি হয়ে ছাত্রলীগের লোকজনকে দিয়েই কমিউনিটি পুলিশিং এর কমিটি জমা দেয় থানায় বলেও সমালোচনার তুঙ্গে রয়েছেন। এদিকে আক্তারুল আলম ফারুকের স্ত্রী লিরা হকের একটি জনসভায় দেওয়া বক্তব্য ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
থাকলাম আমরা রাস্তায় থাকলাম আমরা আব্বায়ের কাছে, তার উপরে আবার এরা কারা? চোর, আব্বা চোর, চোর, চোর। আমি যদি বাঘের বাচ্চা হই, আমি চিন্তা করি এখানে উপস্থিত সব মানুষ বাঘের বাচ্চা আমাদের সাথে যারা।
তিনি সরাসরি বিএনপির নেতাদের চোর বলে আখ্যা দেন। এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। সম্প্রতি ময়মনসিংহ জেলা দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা দেওয়ার পর থেকে শমসের এর চাঁদাবাজি আরও বেড়ে গেছে বলে জানা যায়। শমসেরের দাবি, সদস্য সচিব রুকনুজ্জামান তার একান্ত বন্ধু এবং আহ্বায়কের সাথে তার হট কানেকশন, তাই তার অপরাধে কোনো ব্যবস্থা গ্রহণ করবে না বলেও লোকসমাজে মন্তব্য করে বেড়ান। অন্যদিকে দক্ষিণ ফুলবাড়িয়ায় বিশেষত আসিম, ভবানীপুর এবং এনায়েতপুর এলাকায় জীবন চেয়ারম্যানের চাঁদাবাজির অভিযোগে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। এ ব্যাপারে আক্তারুল আলম ফারুক বলেন, পত্রিকার নিউজের কোনো ভিত্তি পাইনি, ভিডিও নিউজ আমি দেখিনি।
ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব রুকনুজ্জামান বলেন, সোশ্যাল মিডিয়া ফেসবুকে এমন অভিযোগ নিয়ে অনেক সংবাদ দেখেছি। আমাদের কাছে দলের পক্ষ থেকে লিখিত অভিযোগ কেউ করেনি। লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। পৌর বিএনপির আহ্বায়ক শমসের বলেন, আমি দুর্নীতির সাথে জড়িত নই, আমাকে অপবাদ দেওয়ার জন্যই এমন সংবাদ পরিবেশন করাচ্ছেন একটি মহল। জনগণের প্রশ্ন, দলীয় নেতাদের বিরুদ্ধে এইসব গুরুতর অভিযোগ থাকার পরেও কেন কোনো সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে না? প্রশাসন এবং রাজনৈতিক নেতৃত্বের প্রতি জনগণের দাবি, দ্রুত এসব সিন্ডিকেট এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হোক। ফুলবাড়ীয়ার রাজনীতিতে স্বচ্ছতা ফিরিয়ে আনাই এখন সময়ের দাবি।